আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও Yamaha ব্র্যান্ডের দুইটি বাইক নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে Yamaha R15 version 4 Indonesian glossy black colour bike, আর একটি সবচাইতে যে বাইক আপনারা বেশি চেয়ে থাকেন Yamaha R15 version 3 Indonesian version 3 বাইকটি। তো আজকে ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং দুটি বাইকই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই দুটি বাইকের জন্য অনেকজনের আবেদনও শোনা লাগে, আবার অনেকজন আপনারা গালিও দিয়ে থাকেন, কেননা এই বাইকটি কিন্তু এখন নতুন মার্কেটে পাওয়া যাইতেছে না। তো সেজন্য রেট একটু সব জায়গায় বেশি, সেকেন্ড হ্যান্ড বলেন আর পাবলিকের কাছেই বলেন। তো সেজন্য অনেকজনই চাইয়ে থাকেন যে এই মডেল একটু বাইক নিয়ে আসার জন্য, তাদের জন্যই কিন্তু এই বাইকটি নিয়ে আসা। তো বারবার আবেদন করার কারণে একটু হাই রেট হলেও আপনার মাঝে একটু ফ্রেশ কোয়ালিটির বাইক পেলে কিন্তু আমরা ছাড়ি না। তো আজকে দুটি বাইকই একদম ফ্রেশ কোয়ালিটির নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে বাইক দুটির বিস্তারিত জানতে পারবেন এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু দুটি বাইকেরই রেট বলে দিব। তো পুরো ভিডিও জুড়ে বাইকটির বিষয়ে বিস্তারিত থাকছে। আর ভিডিওর শুরুতেই যারা Bogura Honda O Gari Bazar ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আসেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা দুটা বাইক কিন্তু যে কোনো দুইজন ব্যক্তি নিতে পারবেন, কিন্তু পরবর্তী যেগুলো আপডেট মডেল বাইক কালেকশন করব ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকটির বিষয়ে বিস্তারিত দেখা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে বাইক দুটির সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো দুটা বাইকই কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আপনারা মিলে পাবেন। তো প্রথমে আপনাদেরকে ভার্সন 4 বাইকটির ভিডিও দেখাই দিই। তো এর আগে আপনাদের মাঝে কিন্তু এ মাসের ভেতরেই প্রায় R15 version 4 glossy black Indonesian বাইকটি কিন্তু প্রায় 7-8টা কালেকশন করছিলাম। তো সবগুলোই কিন্তু বাইক বিক্রি হয়ে গেছে। অনেক বাইক ভিডিও দেওয়ার আগেই কিন্তু কাস্টমাররা শোরুম থেকে এসে সরাসরি নিয়ে গেছে। তো সেই জন্য অনেকজন আবার চাইছিলেন আপনাদের মাঝে আরেকটি ফ্রেশ কোয়ালিটির বাইক নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন দেখেন, সামনের ভাইজার, লুকিং গ্লাস ওভারঅল কিন্তু একদম বাইকটি ফ্রেশ আছে। বাইকটির যদি আপনারা চাকার বিটগুলো লক্ষ্য করেন একদম নতুন বরাবর আছে কিন্তু বাইকটি। এবং বাইকটির যদি আপনারা একটু সাইডের শেডটি দেখেন, ফুল কিন্তু শোরুমে যেরকম গ্লেজ থাকে ইনশাল্লাহ সেম গ্লেজে আপনারা মিলে পাবেন। অরিজিনাল স্টিকার আছে বাইকের সঙ্গে পেয়ে যাইতেছেন। বাইকে যে যত অ্যাক্সেসরিজ আছে সব কিন্তু অরিজিনাল, শুধুমাত্র বাইকটির আরসিবির হ্যান্ড ব্রেক লাগানো আছে, তাছাড়া কিন্তু সব কিছুই বাইকের অরিজিনাল অথেন্টিক আছে। আপনাদেরকে যদি একটু বাইকটি ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন পুরোই কিন্তু আপনারা এরকম মিলে পেয়ে যাইতেছেন। দুই সাইডে গ্লোসি এডিশন এবং মাঝখানে কিন্তু ম্যাট এডিশন আছে বাইকটির। আর ভিউয়ার্স, বাইকটি যদি আপনারা হ্যান্ডেল বারটিও লক্ষ্য করেন দেখেন, হ্যান্ডেলের যেগুলো নাট আছে, হ্যান্ডেলের রং সব কিন্তু অথেন্টিক। দেখেন এগুলো কিন্তু বেশি দিন ইউজ হইলে রং উঠে যায়। আর চাবি কিন্তু দুটাই এখনও আছে, একটা ইনটেক অবস্থায় আছে। তো বাইকটি যদি আপনারা এই সাইড থেকে লক্ষ্য করেন দেখেন, বাইকের পাদানি থেকে শুরু করে বাইকের চ্যাসিস, ইঞ্জিনের নাটগুলো ওভারঅল কিন্তু ফ্রেশ। বাইকটি কিন্তু কোনো মার খাওয়া, অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো রং করা নেই। পুরো বাইকটি একদম আপনারা ফ্রেশ কোয়ালিটি থেকে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। তো বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখাই দিই।
তো বাইকটি কিন্তু দেখেন চালু হইতেছে, 5700 কিলোমিটার রান হয়েছে। তো অনলি 5700 কিলোমিটার বাইকটি রান হয়েছে। বাইকটির যে ওভারঅল কন্ডিশন আছে, বাইকের যে চাকার বিটগুলো আছে সব কিন্তু অরিজিনাল এবং চলা কিন্তু আমরা এই অবস্থায় মিলে পাইছি। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, বাইকের ওভারঅল কন্ডিশন দেখবেন, বাইক টেস্ট ড্রাইভ দিবেন, সাউন্ড শুনবেন, তারপরে কিন্তু আপনারা বাইকের দাম দর করে বাইকটি নিতে পারবেন। তো এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 5,10,000 টাকা। তো ভার্সন 4 একদম ফ্রেশ কোয়ালিটির বাইক, আপনারা কিন্তু সেম কন্ডিশনে মিলে পেয়ে যাচ্ছেন। এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আপনাদেরকে আস্কিং প্রাইস বলে দিলাম 5,10,000 টাকা। অবশ্যই যদি ভিউয়ার্স আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। আর ভিউয়ার্স আপনাদেরকে বাইকটি একটু মডেল ইয়ার্স বলে দিই। বাইকটির ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022 সালের ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022 পাইছে এবং বাইকটি কিন্তু 2023-এর শুরুতে শোরুম থেকে উঠানো হয়েছে। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Yamaha R15 version 3 Indonesian mat এবং গ্লোসি এডিশন বাইকটি। তো সবচাইতে মার্কেটে যে চাহিদা ফুল বাইক সেটা কিন্তু Yamaha R15 version 3 Indonesian বাইকটি। তো অনেকজনই আমার কাছ থেকে চাইছিলেন, তো আমি এই বাইকটি খুব কম কিনে থাকি, কেননা মার্কেট ভ্যালু এত বেড়ে গেছে যে নতুন সাপ্লাই নাই বিধায় অনেক কাস্টমাররা আমাকে বলেন যে ভাই যদি এই বাইকটি নতুনের মতো রেট হয়, যদি গাড়িটি ফ্রেশ থাকে তাহলে আমরা ওই রকম রেট হলেও নিব। আবার অনেকজনের আমাদেরকে বলে যে ভাই এত রেটে কেন বাইকগুলো আপনারা কেনেন, এত রেটে কেনার দরকার নেই। তো যারা আবেদন করে তাদের জন্যই কিন্তু বাইকগুলো কিনা, আর যারা অহেতুক মানে আজে বাজে কমেন্ট করে থাকেন তাদের জন্য কিন্তু এগুলো ভিডিও না, তারা কিন্তু বাইকও কেনেন না, অযথা এসে কমেন্ট করে থাকেন। কেননা বাইকগুলো আপনারা অবশ্যই ওভারঅল কন্ডিশন দেখতে হবে। আমি কিন্তু V3 এক মাসের ভেতর ওইভাবে উঠাই নাই, 4 এখন রেগুলার পাওয়া যাইতেছে, আমি 4 নিয়মিত উঠাইতেছি, কিন্তু V3 fresh condition পাই নাই, দামে মেলে নাই, কিনি নাই, কিন্তু এই বাইকটি দামেও মিলছে এবং বাইকটি পুরোটা ফ্রেশ আছে। আপনারা যদি বাইকের চাকার কন্ডিশন লক্ষ্য করেন দেখেন চাকার বিটগুলো কিন্তু একদমই ফ্রেশ আছে এবং অরিজিনাল আছে কিন্তু। এবং বাইকের যদি সাইডের শেডটি দেখেন ম্যাট এডিশন, অরিজিনাল স্টিকার এবং ম্যাট এডিশনটিও কিন্তু একদম ফ্রেশ আছে। বাইকের পা দানি থেকে শুরু করে বাইকের ইঞ্জিন কন্ডিশন, চ্যাসিস, তারপরে বাইকের যদি একটু মাঝখানের ফুয়েল ট্যাঙ্কের যে গ্লেজটা আছে অরিজিনাল গ্লোসি কালার, এটা কিন্তু শুধুমাত্র সাইডের দুটা শেডই গ্লোসি হয় এই বাইকটির। তো দুটাই কিন্তু একদম ফ্রেশ, শোরুমে যেরকম কালার থেকে ইনশাআল্লাহ সেম কালারে আপনারা মিলে পাবেন। আর ইন্দোনেশিয়ান বাইকের কিন্তু বেশিরভাগ দেখবেন যেগুলো আর কি এগুলো রং করা থাকে সেগুলোর এই স্টিকারটি থাকে না। আমি কিন্তু আপনাদের যেগুলো বাইক বিক্রি করি সবগুলো বাইকে অরিজিনাল ইন্দোনেশিয়ানের যে স্টিকার সেটা আপনারা মিলে পাবেন। এবং বাইকটি যদি হ্যান্ডেল বারের রঙগুলো দেখেন, আপনাদেরকে দেখাই দিই, হ্যান্ডেল বার, তারপরে বাইকের যে নাটগুলো আছে ওভারঅল কিন্তু একদম ফ্রেশ। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে সরাসরি মিটারে দেখাই দিই।
তো বাইকটি কিন্তু 6465 কিলোমিটার, অনলি 6465 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। এই বাইকটি হইতেছে 2022-এর 11 মাসে, অর্থাৎ এক মাসের জন্য বাইকটি কিন্তু 2023 হয়নি, 2022 সালের 11 মাসে বাইকটি শোরুম থেকে উঠানো হয়েছে এবং বাইকটি একজন একদম শৌখিন লোকের হাতে ছিল। আমরা সরাসরি ওনার বাসা থেকে বাইকটি নিয়ে আসি। বাইকটি টোটালি ফ্রেশ আছে, দুটি বাইকই ফার্স্ট পার্টির smart card, digital number plate ready, দুটাই ঢাকা মেট্রোর নাম্বার করা এবং দুটাই কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির বাইক। তো আশা করি বাইক দুটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। তো একটা একদম দুটা বাইকই একদম ফ্রেশ কোয়ালিটি থেকে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। তো ভার্সন 3 বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 4,65,000 টাকা। তো টোটালি আমাদের আস্কিং প্রাইস 4,65,000। আপনারা দেখেন, অর্থাৎ আপনারা 23-এর মডেল বাইক ধরতে পারেন, একটা 2023-এর মডেল বাইক, যে বাইকটির এখন আপনারা যদি একটু একটা এর আগে 1-2 মাস আগে কিন্তু আনঅফিসিয়াল শোরুমে একটা দুইটা ছিল, তারা কিন্তু 5,70,000-75,000 টাকা রেট চাইছে। আপনারা কিন্তু অনলাইনে ভিডিওতে চাইনি, কিন্তু আপনারা যদি সরাসরি কল করে থাকেন, যারা কল করছেন তারা কিন্তু জানেন যে লাস্ট পর্যন্ত এই বাইক কত হাই রেটে বিক্রি হয়েছে। তো সেজন্য কিন্তু সেকেন্ড হ্যান্ড বাজারে আমি সহজে কিনতে চাই না, কিন্তু অনেকজন যাবত অনেক প্রবাসী ভাইরা অনেকজন কমেন্টস করছেন, অনেকজন ফোন করে জানাইছেন যে ভাই একটু V3 Indonesian নিয়ে আসেন। তো তাদের জন্যই কিন্তু একটা ফ্রেশ কোয়ালিটির বাইক নিয়ে হাজির হয়েছি। তো আশা করি দুটি বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেছেন, দুটি বাইকই একদম ফ্রেশ এবং দুটি বাইকেরই আস্কিং প্রাইস বলে দিছি। তো যারা নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর পরবর্তী যেগুলো বাইকের কালেকশন নিয়ে আসবো ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।